আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে। এগুলো হচ্ছে পিওর ডিজাইনের পিওর কোয়ালিটির যে পাকিস্তানি প্রিন্টেড থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। তিনটা কালার আছে, আমরা তিনটা কালার শেয়ার করব, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। প্রতিটা কালারই সুন্দর। দেখেন ফার্স্টে মাস্টার কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার অলিভ কালার। এই কালারগুলো কিন্তু প্রতিটাই সুন্দর। আমরা পুরোটা থ্রি পিসই আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো কিন্তু অফার প্রাইস, ধামাকা প্রাইস আমরা আন্নামি শাড়ির পক্ষ থেকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান সরাসরি শপ পর্যন্ত চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড থাকবে। এটা হচ্ছে ইয়োকের অংশটা, খুব গলার ইয়োকটা খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর ফুলগুলো দেখেন একদম মনে হচ্ছে যে জীবন্ত ফুল বা ফুটে আছে, একদম ইউনিক ডিজাইনের যে ফুলগুলো খুব সুন্দর। কালারগুলো দেখেন খুব সুন্দর থাকবে কালারগুলো। এটা হচ্ছে প্যারট কালারের উপরে থাকবে, নিচে দামাংটা খুব সুন্দরভাবে করা আছে। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকবে, সম্পূর্ণ 3D print করা থাকবে এগুলা, ডিজিটাল প্রিন্ট। এবং ব্যাক পোর্শনের এই অংশটা এবং স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের অংশ, অনেক বড় কাপড় দেওয়া আছে। যে ধরনের আপুরাই হন না কেন, এই ধরনের সব ধরনের আপুরা এইগুলা কাপড় ইউজ করতে পারবেন। ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড কালার থাকবে এবং ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, বিশাল সাইজের ওড়না থাকবে।
প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের ভিতর, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু নামাজি ওড়না।
এগুলা যদি কেউ পর্দার জন্য বা নামাজের জন্য ইউজ করতে চান তা করতে পারবেন। বিশাল সাইজ দেওয়া আছে। অনেকে সুতি ওড়নাগুলো কিন্তু বড় চান, তা তাদের জন্য বিশাল সাইজের এই ওড়নাগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ 3D print করা থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা। আর এই প্রিন্টগুলো কিন্তু অফার প্রাইস আপনাদের পেয়ে যাবেন। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর। আপনারা যে কোনোটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, কারণ এগুলো আমরা হোলসেল প্রাইসে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এই ডিজিটাল প্রিন্টগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে কিন্তু সেল হচ্ছে। আপনারা কিন্তু সব জায়গা থেকেই কেনাকাটা করেন। আপনারা কম্পেয়ার করবেন এই থ্রি পিসগুলো, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো কত হচ্ছে, আর আমরা কিন্তু অফার প্রাইস আপনাদের কাছে পৌঁছে দেবো। এটা হচ্ছে মাস্টার কালার থাকবে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে। ফ্লাওয়ারগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে যে একদম ফুটন্ত ফুল ফুটে আছে। খুব সুন্দর এই থ্রি পিসগুলো। নিচে দামাংটাও খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে এবং ব্যাক পোর্শনটাও খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। একদম পিওর কোয়ালিটি, 100% পিওর কোয়ালিটির এই লোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র অনলি 900 টাকা হলে। 900 টাকা হলে আমাদের এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা ঘরে বসেই কিন্তু কিনতে পারবেন।
স্লিভের অংশ
এটা হচ্ছে হাতার প্যানেল এবং হাতার কাজটা, এটা স্লিভসের যে অংশটা। প্যান্টে থাকবে হচ্ছে আপনার সলিড কালার এবং ওড়নাটা পাবেন একই রকম কালার ম্যাচিং করা, প্রিন্ট করা। খুব সুন্দর এই ওড়নাগুলো আপনারা চাইলে রেগুলার অফিসের জন্য এই থ্রি পিসগুলো ইউজ করতে পারেন। অনেকে কিন্তু অফিসিয়ালি এই ধরনের প্রিন্টগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 900 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ল্যাভেন্ডার টাইপের বা ল্যাভেন্ডার বা পিঙ্ক টাইপের একটি কালার। এই কালারটাও সুন্দর। প্রতিটার ডিজাইন একই রকম, জাস্ট কালারগুলো চেঞ্জ। আপনাদের সুবিধার জন্য আমরা প্রতিটার থ্রি পিসই খুলে দেখাচ্ছি, যেন স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এবং দূর দূরান্ত থেকে অনেক আপুরাই কিন্তু কেনাকাটা করেন, দেশের বাইরে থেকে যে আপুরা কেনাকাটা করেন তারাও কিন্তু নিতে পারবেন।
প্রতিটা থ্রি পিস একই রকমভাবে পাবেন এবং সামনাসামনি যেটা আমরা মোবাইলে দেখাচ্ছি, সামনাসামনি আরও সুন্দর লাগবে এই থ্রি পিসগুলো আপনারা যখন হাতে পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 900 টাকা। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুব সুন্দরভাবে করা আছে, আপনারা মন মতো করে ম্যাক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সলিড কালার, প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে সলিড কালারের উপরে এবং ওড়নাটা থাকবে খুব সুন্দর। এগুলো অনেক বড় ওড়না থাকবে এবং আপনারা ইউজ করতে পারবেন মন মতো। খুব সুন্দর থ্রি পিসগুলো, প্রাইস থাকবে অনলি 900 টাকা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।